সাময়িক স্বস্তি পেল রাজ্য, চার সপ্তাহ নয়, পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটাতে আরও কিছুটা সময় পেল সরকার। অর্থাৎ কতদিনের মধ্যে এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে হবে? শুক্রবার বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে সকল উপযুক্ত কর্মীদের এই যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার কথা, এই বকেয়া ডিএ মেটাতেই হবে। কিন্তু সেটা কতদিনের মধ্যে মেটাতে হবে সেটাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আদালত। বিগত কয়েক মাসে একাধিকবার পিছিয়ে ছিল বকেয়া ডিএ মামলার সুপ্রিম শুনানি, তবে এবার বড় রায় দিয়েছে দেশের এই শীর্ষ আদালত। শুক্রবার একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে বলা হয়েছে, আগামী তিন মাসের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে উপযুক্ত রাজ্য সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দিতেই হবে। জানা যাচ্ছে, এই মামলার অর্থাৎ ডিএ এরিয়ার যে কেস, এই মামলার শুনানির সময় বিচারপতিরা চার সপ্তাহের মধ্যে পঞ্চাশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা যে রয়েছে এটা মিটিয়ে দেওয়ার কথা বলেছিলেন। তবে পরবর্তীতে রাজ্যের আবেদনে সাড়া দিয়ে সেই সময়সীমা খানিকটা বৃদ্ধি করে দেশের শীর্ষ আদালত। সেই সঙ্গে পঞ্চাশ শতাংশের পরিবর্তে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়। সুতরাং রাজ্যকে আগামী তিন মাসের মধ্যে অন্তত পঁচিশ শতাংশ বকেয়া যে মহার্ঘ ভাতা রয়েছে সেটা মেটাতেই হবে, অন্তর্বর্তী রায়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে এদেশের সর্বোচ্চ আদালত। বাংলা হান্ট অনলাইন পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে। এই প্রতিবেদনটি হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।